ওরে টাকা, টাকাই টাকা, ইউটিউবে আর ফেসবুকে শুধু টাকাই টাকা, ওরে টাকা। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সঙ্গে আছি আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। গাইস, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবে আর ফেসবুকে রিসেন্টলি এমন কিছু ঘটনা ঘটেছে, তো আমি কারোর নাম প্রকাশ করছি না, আমি কাউকে ইঙ্গিত করে বলছি না। তো তারা তাদের মান্থলি ইনকাম, তারা তাদের বাৎসরিক ইনকাম তারা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে, আর তাদের ইনকাম শুনে পুরা বাংলাদেশের মানুষের মাথায় কিন্তু টাকার নেশায় আগুন লেগে গেছে। ওরে টাকা, টাকাই টাকা। যে মনে করেন গার্মেন্টসে পঞ্চাশ হাজার টাকার বেতনের জব করতো, সেও চিন্তা করতেছে আমি জীবনে কি করলাম, এই পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করি আমি, আমার চল্লিশ বছর বয়স হয়ে গেছে এই লাইফে, আমি এই জীবনে কি করলাম। ইউটিউবে ফেসবুকে যদি আমি ভিডিও বানাইতাম, কাজ করতাম, তাহলে তো আমি প্রতি মাসে চোদ্দ থেকে পনেরো লাখ টাকা ইনকাম করতে পারতাম। যে একজন স্টুডেন্ট মাস্টার্স অনার্স কমপ্লিট করে যারা বিসিএস ক্যাডারের জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের মধ্যে অনেকেও তো এই চিন্তাই করতেছে, ধর এই বিসিএস ক্যাডার দিয়ে কি হবে, বিসিএস ক্যাডার হলে প্রতি মাসে কয় টাকা বেতন পাবো, এর চেয়ে যদি ইউটিউবে আর ফেসবুকে ভিডিও বানানো শুরু করি তাহলে চোদ্দ পনেরো লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবো। তো প্রত্যেকটা মানুষের মাথায়, ছোট থেকে বৃদ্ধ, স্টুডেন্ট থেকে কর্মজীবী, প্রত্যেকটা মানুষের মাথায় টাকার নেশায় এখন বর্তমানে আগুন লাগিয়ে গেছে, আগুন। আর এই আগুন লাগাইছে কারা জানেন? কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুকে ইউটিউবে সেলিব্রিটি হয়েছে, যারা চোদ্দ পনেরো লাখ বা তারও বেশি প্রতি মাসে ইনকাম করতেছে, তো তারা সোশ্যাল মিডিয়াতে তাদের মান্থলি ইনকাম, বাৎসরিক ইনকাম প্রকাশ করেছে। হ্যাঁ, স্বাধীন রাষ্ট্রে প্রত্যেকটা মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে। তো আপনারা আপনাদের ইনকাম সোর্স প্রকাশ করেছেন, ভালো কথা। তো এখন কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মাথায় টাকার নেশায় আপনারা আগুন জ্বালাইয়া দিছেন, আগুন। তো এখন শিশু থেকে বৃদ্ধ, স্টুডেন্ট, কর্মজীবী সবাই কিন্তু যার যে ইনকাম ছিল কেউ কিন্তু তার সেই ইনকাম দিয়ে সন্তুষ্ট না, সবাই শুধু এই চিন্তাই করতেছে, তো আমার চল্লিশ বছর লাইফে, আমার তিরিশ বছর লাইফে এখন আমি পঁচিশ হাজার টাকা বেতনের এই চাকরি করি, আমি গভর্নমেন্টের চাকরি করি, মান্থলি আমি চল্লিশ হাজার টাকা বেতন পাই, তো এই টাকা দিয়ে কি হয়, আমার লাইফ শেষ করে দিলাম, আমার জীবন শেষ করে দিলাম, মাত্র চল্লিশ হাজার টাকা বেতন পাই, আর ইউটিউবে ফেসবুকে কাজ করে প্রতি মাসে মানুষে পনেরো থেকে বিশ লাখ টাকা ইনকাম করতেছে, আমি কি করলাম? সবাই কিন্তু এখন কোমরে গামছা পেঁচিয়ে খাওয়া দাওয়া ঘুম সমস্ত কিছু ছেড়ে সবাই কিন্তু এখন ফেসবুকে ইউটিউবে ভিডিও বানানো শুরু করছে। আরে ভাই, আপনারা সবাই যে ফেসবুকে ইউটিউবে ভিডিও বানানো শুরু করছেন, আপনারা একবার চিন্তা করবেন। তো এখন বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে, কার ভিডিও কে দেখবে? তো আপনারা সবাই যে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে ভিডিও বানানো শুরু করছেন, আর আপনারা জোরের গতিতে খাওয়া দাওয়া ঘুম সমস্ত কিছু ছেড়ে দিয়ে আপনারা জোরের গতিতে ভিডিও বানাইতেছেন, কাজ করতেছেন, তো একবার চিন্তা করে দেখুন তো। তো সবাই আপনারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাইতেছেন, সবারই চ্যানেল আছে, সবারই আইডি আছে, তো কার ভিডিও কে দেখে ভাই? বর্তমানে কার ভিডিও কে দেখে? তো কার ভিডিও ভাইরাল হবে আর কার ভিডিও থেকে ইনকাম হবে? তো আপনারা সবাই অবশ্যই জানেন, সোশ্যাল মিডিয়াতে কাজ সবাই করে, কিন্তু ইনকাম কিন্তু হাতে গোনা অল্প কয়েকজন করতে পারে। তো আপনার ভিডিওর মধ্যে যদি ভালো কিছু থাকে, আপনার ভিডিওর মধ্যে যদি দম থাকে, তাহলেই কিন্তু আপনার ভিডিও ধীরে ধীরে ভাইরাল হবে আর আপনি অনলাইন থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন আপনার চ্যানেল থেকে, আপনার আইডি থেকে। তো আমি ছোট মানুষ, কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতেছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। তো ইউটিউবে ফেসবুকে আপনারা যারা সবাই কাজ করা শুরু করেছেন, আসলে সবার ভিডিও কিন্তু ভাইরাল হবে না, সবার কিন্তু ইনকাম হবে না, ইনকাম কিন্তু হাতে গোনা অল্প কয়েকজনে করতেছে। তো তাই আপনারা ইউটিউব ফেসবুক বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পেছনে আপনারা যারা স্টুডেন্ট আছেন, আপনাদের পড়াশোনা বাদ দিয়ে আপনাদের কাজ করতে হবে না। হ্যাঁ, আপনারা পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি অপশনাল অপশনাল সাবজেক্ট যেরকম আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে থাকে, তো আপনারা অপশনাল সাবজেক্ট হিসাবে আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সাইটে কাজ করতে পারেন। হ্যাঁ, সেইখান থেকে একটা কিছু হইলে হইতেও পারে, নাও হইতে পারে, কারণ বর্তমানে সবাই সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছে, কার ভিডিও কখন ভাইরাল হয় বলা যায় না। এমনও রেকর্ড আছে কোনো কোনো কন্টেন্ট ক্রিয়েটর সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করে রাতারাতি ভাইরাল হয়েছে। আবার এমনও রেকর্ড আছে অনেকেই তাদের লাইফ শেষ করে দিয়েছে, কিন্তু তারা কখনো ভাইরাল হতে পারে নাই, তারা ইনকাম করতে পারে নাই। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা স্টুডেন্ট আছেন আপনারা আগে আপনাদের পড়াশোনা ভালোভাবে চালিয়ে যান, আর আপনারা ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়াতে যেখানেই কাজ করেন না কেন সেটা আপনারা অপশনাল সাবজেক্ট হিসাবে ধরে রাখেন। হ্যাঁ, ধীরে ধীরে যদি সেইখানে আপনি ভাইরাল হতে পারেন, সেইখান থেকে যদি আপনার ভালো পরিমাণে একটা ইনকাম হয়, তখন আপনি পুরো দমে কাজ করতে পারবেন। আর যারা বিভিন্ন পেশার সঙ্গে জড়িত আছেন, আপনারা আপনাদের পেশাটা খুবই গুরুত্ব সহকারে করবেন, আপনারা আপনাদের কাজটি খুবই গুরুত্ব সহকারে করবেন। আর আপনারা সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন সেই বিষয়টি কিন্তু অপশনাল হিসাবে ধরে রাখবেন। যদি আপনারা সোশ্যাল মিডিয়াতে ডেভেলপ করতে পারেন, সেখান থেকে ভালো একটা আর্ন আসে, যদি এমন একটা আর্ন আসে যে আপনি চাকরি করে কৃষিকাজ করে প্রতি মাসে যা উপার্জন করতেন তার চেয়ে আপনার সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আরো বেশি আসতেছে, এরপরেই কিন্তু আপনি চাকরি ছেড়ে বা কৃষিকাজ ছেড়ে সোশ্যাল প্ল্যাটফর্মে পুরোদমে কাজ করবেন। কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন, বর্তমানে বিভিন্ন সেলিব্রিটিদের প্রতি মান্থলি ইনকাম, বাৎসরিক ইনকাম দেখে আপনার উতাল পাতাল পাগল দিওয়ানা হওয়ার কোনো কিছু নাই। হ্যাঁ, কেউ কেউ প্রতি মাসে পনেরো থেকে বিশ লাখ টাকা ইনকাম করতেছে, এমনও হতে পারে আপনি আপনার পুরা লাইফ শেষ করে দিতে পারেন সোশ্যাল প্ল্যাটফর্মে এসে কাজ করে, কিন্তু আপনার কোনো ভিডিও ভাইরাল হইলো না, আপনি ভাইরাল হইলেন না, আপনার সোশ্যাল মিডিয়া থেকে কোনো ইনকাম করতে পারলেন না, তখন কিন্তু আপনার এই কুলোও যাবে ওই কুলো যাবে, আপনার ফিউচার তখন খুব কঠিন হয়ে পড়বে, আপনি তখন খুব বিপদের সম্মুখীন হবেন, আপনার তখন খুব কষ্টের মধ্যে থাকতে হবে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, তো আপনারা যারা বর্তমানে হুজুগে সোশ্যাল মিডিয়াতে কাজ করা শুরু করেছেন, তো আপনারা যারা চাকরি করেন, লেখাপড়া করেন, জব করেন, আপনারা আপনাদের পেশাটাকে আগে প্রাধান্য দিন, আপনাদের লেখাপড়া আগে ভালোভাবে চালিয়ে যান, আপনাদের চাকরি আগে ভালোভাবে চালিয়ে যান, আপনাদের কৃষিকাজ আগে ভালোভাবে চালিয়ে যান। যদি আপনারা যে যে কর্ম করতেছেন তার চেয়েও ভালো কিছু যদি আপনাদের সোশ্যাল মিডিয়া থেকে আসে, তখন আপনারা আপনাদের কর্ম বাদ দিয়ে তখন আপনারা সোশ্যাল মিডিয়াতে পুরোদমে কাজ করবেন। আর অন্যদের ইনকাম দেখে মাথা নষ্ট করে হুজুগে মাথা গরম করে একটা কিছু করতে যাবেন না। মনে রাখবেন, হাতের পাঁচটি আঙ্গুল যেমন সমান না, সব মানুষের কপাল ভাগ্য কিন্তু সমান না। তো দর্শক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হিরন বাদশাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।